গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমরাও ভালো আছি। এখন মোটামুটি আমি অনেকটা ভালো আছি, সুস্থ আছি। আর আমার চ্যানেল সুলেখার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত, welcome. আর আজকে নতুন একটা রান্না নিয়ে ফিরে আসছি বন্ধুরা, স্কিপ করবে না, নতুন একটা ভিডিও আর নতুন একটা মেনু, তোমরা দেখতে থাকো কি রান্না করি। আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। আজকে বানাচ্ছি, এখানে আছে সজনা ডাঁটা, এখানে আছে একটা কাঁচকলা, এখানে একটা আলু নিয়েছি, আর এখানে হচ্ছে মানে তোমার হচ্ছে ছোট দানার মটর ডাল আর মুসুর ডাল ভেজানো আছে, এটা মিক্সিতে বেটে নেবো। আর একটা টমেটো নিয়েছি। আর এখানে নিয়েছি বন্ধুরা মাছ নিয়েছি জ্যান্ত, এটা হচ্ছে ছোট সাইজের জ্যান্ত চারাপোনা বলতে পারো বা রুইও বলতে পারো, জ্যান্ত রুইও বলতে পারো, চারাপোনা বলতে পারো। বন্ধুরা এইটা দিয়ে বড়া ভেজে আমি ঝোলটা করব, মানে সজনা ডাঁটা, কাঁচকলা আর তোমার হচ্ছে ওই আলু দিয়ে এটা বড়া দিয়ে করবো রেসিপিটা। তোমরা দেখতে থাকো, স্কিপ করবে না বন্ধুরা, কিভাবে এটা আমি করি একদম হালকা পাতলা দেখতে থাকো। বন্ধুরা কড়াই বসিয়ে দিলাম, এবার গ্যাসটা জ্বালিয়ে দিলাম। এবারে কড়াইটা গরম হোক, তারপর তেল দিয়ে দেবো। এটা দারুণ লাগে খেতে, ভীষণ সুন্দর লাগে এই রেসিপিটা, তোমরা বানিয়ে খাবে। বন্ধুরা সাদা তেল দিয়ে দিলাম, সাদা তেল দিয়ে দিলাম। বন্ধুরা এর মধ্যে দিয়েছি এক চামচ হলুদ দিয়েছি আর এক চামচ লবণ দিয়েছি, এই যে মেখে নিচ্ছি। এটা একদম বন্ধুরা খুব বড় মাছ না, আর তোমাদেরকেও বললাম। এই দেখো, এবারে মাছটা দিয়ে দেবো। তেল ভালোভাবে কড়াভাবে গরম হয়ে গেছে, দাঁড়াও গ্যাসটা একটু কমিয়ে দিই। এবারে মাছটা দিয়ে দেবো এর মধ্যে। বন্ধুরা এবারে উল্টে দিই, কেমন হলো দেখি। হ্যাঁ, এক পিঠ ভাজা হয়ে গেছে। এটা কি বলো তো, মানে ওই তোমার চারশো গ্রামের মানে চারাপোনা মাছ, বুঝেছো? এই চারাপোনা মাছ দিয়েই করছি, জ্যান্ত ওই কাঁচকলা দিয়ে ঝোলটা করবে, মানে ভীষণ উপকারী এটা খেতে, ভীষণ উপকারী আর টেস্টি। বন্ধুরা এই পিঠও ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার আরও দু পিসও ভেজে নেব। আর এখন একটা সুবিধা হয়েছে, বর্ষাকালে সব মাছের, এই দেখো ভাজা হয়ে গেছে, সব মাছের পেটে ডিম ভর্তি, জানো তো। এই যে আর আরেকটা গল্প বলি তোমাদের, আমার বাড়ি যেহেতু স্টেশনের সামনে, মানে আমার প্রত্যেকটা ভিডিও এমন, মানে সে যখনই করি, রাত্রিবেলা করি, সকালবেলা, সন্ধেবেলা, মানে ট্রেন থাকবেই। এবার আমার সামনে কেউ যদি মানে আমার ভিডিও কেউ <laughs> নকল করলেও, কেন যদি নকল মানে কেউ করতে চায় তাও পারবে না, কেন আমার সারাক্ষণ আমার বাড়ির থেকে ট্রেন যায়, বুঝলে বন্ধুরা? সবসময় ট্রেন যাচ্ছে, ট্রেনটা হচ্ছে আমার প্রমাণ। বন্ধুরা এবারে এটাও উল্টে দিই। আর এইসব কি বলো তো, এইসব বড়া টড়া দিয়ে না জ্যান্ত সজনাটা মানে মানে জ্যান্ত মাছের ঝোল সজনাটা দিয়ে না করলে টেস্ট হয় না, বুঝেছো বন্ধুরা? এটাও হয়ে গেছে দু পিঠ ভাজা, এবার তুলে নেবো। বন্ধুরা এটা না আমি মানে মিক্সিতে কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়েছি ডালটা, আর এর মধ্যে একটু কালো জিরা দিয়েছি মশলার মধ্যে, আর কিছু আমি দিইনি। এবারে এগুলো ছোটো ছোটো করে, মাছ যেহেতু ভাজা হয়ে গেছে, এগুলো এবার ছোটো ছোটো করে বড়া করে নেব, একদম ছোটো ছোটো করে বড়া। একটু গ্যাসটা কমিয়ে দিই বন্ধুরা। এবারে বড়াগুলো ছোটো ছোটো করে ভেজে নেবো। হ্যাঁ, এই যে একদম ছোটো ছোটো করে ভেজে নেবো, খুব বড় আমি সাইজ করবো না বড়াটার, একদম ছোটো ছোটো করেই করব। হ্যাঁ, কটা আগে হয়ে যাক, তারপরে আবার করব, আবার দেবো। বন্ধুরা এবার বড়াগুলো উল্টে দিই, এক পিঠ ভাজা হয়ে গেছে। এই যে বড়াগুলো ভালো সেন্ট বেরিয়েছে। এগুলো বড়াগুলো হয়ে গেছে, এবার তুলে নেবো বড়াগুলো। খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এই যে বড়াগুলো একদম ভালোভাবে ভেজে নিয়েছি। ও আরেকটা আছে, এবার এই কটাও দিয়ে দেবো, দিলে হয়ে যাবে একবারে। একদম ছোট ছোট করে ভেজেছি আমি, বেশি বড় করিনি বন্ধুরা। এবার এটা উল্টে দিই।
ব্যাস, একবার আবার ভালো করে এটাও হয়ে গেছে, তুলে নিচ্ছি। ভালোভাবে ভাজা হয়ে গেছে বড়াগুলো। আরে ওঠ না, তো উঠতেই চাইছে না রে বাবা। এই দেখো সব হয়ে গেছে একদম কমপ্লিট। এবার অল্প করে তেল দিয়ে দেবো। এবার অল্প করে আর একটু সাদা তেল দিয়ে দিলাম অল্প করে। এই যে তেলটা গরম হয়ে গেছে, এবারে ছোটো চামচের হাফ চামচ কালো জিরা দিয়ে দিচ্ছি। এই যে দাঁড়াও গ্যাসটা একটু কমিয়ে দিই। এবারে দিয়ে দিচ্ছি আলুটা, এবারে দিয়ে দিচ্ছি কাঁচকলাটা, এবারে লবণ দিয়ে দিচ্ছি। এই যে বড় চামচের এক চামচ লবণ দিয়ে দিলাম, আর লবণ দেবো না। এবার হলুদ দিয়ে দেবো। এই যে বড় চামচের হাফ চামচ হলুদ দিয়ে দিলাম। দিয়ে এটাকে খুব সুন্দর করে লাল করে আলু আর কাঁচকলাটাকে সুন্দর করে ভেজে নেবো বন্ধুরা, দারুণ করে একদম এটা ভালো করে লাল করে ভেজে নেবো দু মিনিট ধরে। আলু আর এটা ভালো করে লাল করে ভাজা হয়ে গেছে একদম। এবার ওর মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে তোমার হচ্ছে ধনের গুঁড়ো দিয়ে দেবো। এই যে এক চামচ দিচ্ছি, আরেক চামচ দেবো, মানে ছোটো চামচের দু চামচ হচ্ছে ধনের গুঁড়ো দিয়ে দিলাম, আর এক চামচ হচ্ছে জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর এক চামচ হচ্ছে এটা ঝালের জন্য না, এটা কাশ্মীরি রেড, এটা কালারের জন্য একটু দিয়ে দিলাম। এই হচ্ছে মশলা দিলাম, আর আদা আর কাঁচা লঙ্কা দিয়ে দেবো বন্ধুরা। এই যে আদা আর কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, এই যে আদা আর কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আদা কাঁচা লঙ্কাটা দিয়ে এবার মশলাটা খুব ভালো করে কষাবো। এই যে আর টমেটোটা দিয়ে দিচ্ছি। এবার এটা শুধু দু মিনিট ধরে খুব ভালো করে কষাতে হবে, কষিয়ে তারপরে সজনা ডাঁটাগুলো দেবো। এক্ষুনি এই মুহূর্তে সজনা ডাঁটাগুলো দেবো না, একটু ভালো করে মশলাটা কষিয়ে নিই, তারপরে সজনা ডাঁটাগুলো দেবো। একটু কষিয়ে নিই ভালো করে। ধরে এটা ভালো করে দু মিনিট ধরে কষিয়ে নিয়েছি, দেখো তেল ছেড়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা। এবার আমি সজনা ডাঁটাগুলো এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে সজনা ডাঁটাটা দিয়েও এক মিনিট কষাবো, মানে সজনা ডাঁটা দিয়ে আমি খুব বেশি কষাবো না। এই যে সজনা ডাঁটাগুলো দিয়ে দিলাম। আর সজনা ডাঁটা তো তোমরা প্রত্যেকটা মানুষই জানো, এটা নতুন করে বলে দিতে হবে না যে কত উপকার সজনা ডাঁটার।
আর এই সজনা ডাঁটা তোমার হচ্ছে মানে চেষ্টা করবে সবসময় জ্যান্ত মাছ দিয়ে খাওয়ার, কেন এটা অন্য কোনো মাছ দিয়ে খেলে ভালো লাগবে না বন্ধুরা। এটা আমি এক মিনিট কষিয়ে তারপরে জল দিয়ে দেবো। বন্ধুরা আমি এক মিনিট হচ্ছে সজনাটা কষিয়েছি, বেশি কষাবো না এটা, তাহলে এটার গুণাগুণ নষ্ট হয়ে যাবে। এবারে জল দিয়ে দেবো। এই যে এক বাটি জল দিয়ে দিলাম, এই যে এই বাটির এক বাটি জল দিয়ে দিয়েছি। দিয়ে এবার এইটা একদম চাপা দিয়ে দেবো। একদম চাপা দিয়ে দিলে এটা ফুটে গেলে তারপরে মাছগুলো দেবো। ব্যাস, এটা একদম আমি পাঁচ মিনিটের নামে একদম পুরো চাপা দিয়ে দেবো বন্ধুরা। এই যে চাপা দিয়ে দিলাম, পাঁচ মিনিট পাঁচ মিনিট হয়ে গেল। এবার খুলে দেখি কেমন হলো। বাবা কি সুন্দর ফুটছে, আহা কি ভালো সেন্ট বেরিয়েছে। দেখি একদম আলু সিদ্ধ হয়ে গেছে, আলু কাঁচকলা সব সিদ্ধ হয়ে গেছে বন্ধুরা। এবারে মাছটার বড়াটা দিয়ে দেবো। দেখো দারুণ গন্ধ বেরিয়েছে। এই যে কাঁচকলা আলু একদম সিদ্ধ হয়ে গেছে। এবারে মাছটা দিয়ে দু মিনিট ফুটিয়ে নিলে একদম রেডি। এই যে মাছ আর বড়া একবারে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। আরও পাঁচ মিনিট ফোটালে একদম রেডি হয়ে যাবে, একদম রেডি। পাঁচ মিনিট ঢাকা দিয়ে দিই, পাঁচ মিনিট পরে তোমাদের কাছে সার্ভ করবো কেমন হলো। বাবা এটা কি গরম হো বাবা রে। এবার খুলে দেখি কেমন হলো। পাঁচ মিনিট হয়ে গেছে, এই যে একদম ভালোভাবে ফুটে গেছে, সুন্দর, আহ কি ভালো গন্ধ বেরিয়েছে গো। এবারে নিয়ে আমি এটা তোমাদের কাছে সার্ভ করছি। বন্ধুরা একদম হয়ে গেল সুস্বাদু বড়া দিয়ে মাছের ঝোল, চারাপোনা মাছের ঝোল। এই দেখো বড়ার তরকারি একদম রেডি হয়ে গেল। সজনা ডাঁটা কাঁচকলা দিয়ে বড়া এইভাবে একদম হালকা পাতলা ঝোল করেছি। আর এখানে বেশি মশলা ইউজ করিনি, তোমাদের বলেছি। আর সব সময় চেষ্টা করবে বড়ার তরকারিতে একটু ঝোল রাখার, কেন এই ঝোলটা টেনে নেবে, বুঝতে পেরেছো? এইভাবে তোমরা বানিয়ে খাবে, অসাধারণ লাগে। কেন মানে সজনা ডাঁটা তো কত উপকারী তোমরা জানো। একদম হালকা পাতলা বন্ধুরা, তোমাদের কাছে এই ঝোলটা শেয়ার করলাম, কেমন লাগলো আমাকে কমেন্ট করে বলবে। আর ভালো লাগলে একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও। আর সুলেখার রান্নাঘর তোমাদের কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। টাটা বন্ধুরা।
বন্ধুরা, রেডি হয়ে গেল জ্যান্ত মাছের ঝোল। এটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। কেমন লাগলো আমার রান্না কমেন্ট করে জানাবে, সুলেখা রান্না তোমাদের কেমন লাগছে। আর তোমরা খুব ভালো থাকবে। আর যেটুকানি পারি আমি তোমাদের কাছে বলি, তুলে মানে তুলে ধরার চেষ্টা করি। আর তোমরা যদি কিছু মানে আমার কাছে জানতে চাও বা শিখতে চাও আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে যে দিদিভাই এটা এইভাবে করো, আমি তোমাদেরকে শিখিয়ে দেবো। আর খুব ভালো থাকবে। নমস্কার। ভালো লাগলে একটা লাইক করে দিও।